প্রায় 4 কেজি সাপের বিষ উদ্ধার করল বন দপ্তর। কার্শিয়াং ডিভিশনের বাগডোগরা বন দপ্তর ও Wild Life Crime Control Bureau যৌথভাবে অভিযান চালিয়ে এই বিষ উদ্ধার করে। সাপের বিষ পাচারের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে, গোপন সূত্রে বন দপ্তরে খবর আসে বহুমূল্যের সাপের বিষ শিলিগুড়ি মহকুমা হয়ে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। সেই সূত্রের ভিত্তিতে অভিযানে নামে কার্শিয়াং ডিভিশনের বাগডোগরা বন দপ্তর ও Wild Life Crime Control Bureau. Siliguri মহকুমার মুরালীগঞ্জে একটি চার চাকার ছোট যাত্রীবাহী গাড়ি ও স্কুটি আটক করা হয়। ওই গাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় সাপের বিষ। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করে বন দপ্তর। ধৃতদের নাম মোহাম্মদ সাহানেওয়াজ, তৌহিদ আলম ও মোহাম্মদ আজমল। ধৃত তিনজনই উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বাসিন্দা। ধৃতদের কাছ থেকে দুটি উন্নত মানের কাচের জার উদ্ধার হয়। সেই জার দুটি থেকে মোট 3 কেজি 798 গ্রাম সাপের বিষ উদ্ধার হয়েছে। এই সাপের বিষ বাংলাদেশ থেকে এনে হাত বদলের আগেই উদ্ধার করা হয়। বুধবার ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এই চক্রের সঙ্গে আর কে এবং কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে বন দপ্তর।
তুমি এখানে দাঁড়াও। চলো।